HSC Habib media ও শেখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি KolkataRajarhat ঠিক থানার পাশেই। 100 বছর পূর্তি উপলক্ষে আজ গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল, মানে সেখকো জুয়েলার্স। এই সেখকো জুয়েলার্স আজ ওপেনিংয়ে এসছেন ফুরফুরা শরীফের পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজান ও আরও বিশিষ্ট ব্যক্তিগণ। আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ব্যাপক ব্যাপক এখন কী আছে আপনাদের ডিসপ্লেতে চোখ ধাঁধানো কালেকশন, তা আপনাদের দেখাবো বা শোনাবো।
সেখকো অনেক পুরাতন একটা মানে প্রতিষ্ঠান, একটা ব্র্যান্ড, আর অন্য কিছু আমি বলবো না।
সোনা কেনার সেরা ঠিকানা সেনকো জুয়েলার্স। রাজা।
আপনারা বলতে পারবেন।
আজকের 100 বছর পূর্তি উপলক্ষে তাদের গ্র্যান্ড ওপেনিং উদ্বোধন উপলক্ষে
আমি একটাই কিনতেই হয়, সোনা কেনার একেবারে সেরা ঠিকানা সেখকো জুয়েলার্স। অবশ্যই আসুন, ভিজিট করুন, এখান থেকে সোনা কিনুন।
নিশ্চিত করতে গিয়ে 100% ছাড়তে গিয়ে মানে আমি 100% খালি হয়ে গেছি।
ওনারা আর কি ঠিক দেখাতে পারছে না, মানে স্টাফ অনেক কম আছে, তো অনেক আর কি অনেক সময় ওয়েট করতে হচ্ছে ভিতরে, না হলে এমনি সব ঠিক আছে।
সেখকো জুয়েলার্স 100 বছর পূর্তিতে একবার 0% মেকিং চার্জে সোনার গহনা দিচ্ছে। আজকে কেমন কালেকশন দেখলেন এবং 100 বছর পূর্তি উপলক্ষে আজকে উদ্বোধন হয়েছে?
আমি ভোজেরহাট থেকে আমি এসেছি, ভাঙড় ভোজেরহাট থেকে। আমি অ্যাড দেখে এসেছি এখানে। তো এসে প্রথম অবস্থা দেখে এসে খুব ভিড়, ঢোকার কোনো চান্স পাইনি। তারপরে একটার দিকে কুপন পেলাম, কুপন পেয়ে ফের ভেতরে এন্ট্রি করে তারপর আমি কিছু মাল নিয়েছি।
আচ্ছা,
এক প্রকার আমি পুরো যুদ্ধ করে ঢুকেছি। আমি 4টে থেকে এসেছি, মোটামুটি আমি এই 5টার মধ্যে মানে গেছি। এই আপাতত বিল ফিল করতে যতটুকুটা টাইম লাগলো, ওদের প্রসিডিওরে ভেতরে বিল মানে ভিড় তো ছিল, তাই জন্য।
কেমন কালেকশন দেখলেন?
কালেকশান সত্যি কথা বলতে যে ঘেটে নেবো বা দেখে নেবো সেই ব্যাপারটা তো নেই, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ক্রাউড, ওনারাও মেনলি পেরে উঠছে না, এত কাস্টমারের মানে রিকোয়েস্ট।
ভিজিট করুন, দেখে যান মালের কোয়ালিটি কেমন। হ্যাঁ, একদম মানে চয়েসফুল, খুব সুন্দর একদম মালের কোয়ালিটি। এখানে আসুন, ভিজিট করুন, দেখে যান, খুব ভালো কালেকশান পাবেন এখানে। হ্যাঁ, ঠিকানা রাজারহাট থানার সামনেই একদম। আসবেন, পুরো ফেসবুকে দেখে নেবেন লিঙ্কটা। হ্যাঁ, একদম পুরো থানার বিপরীতে পেয়ে যাবেন। দুটো দোকান আছে, একটা ওই রাস্তার অপোজিটে আর একটা একদম সামনেই। আপনারা ফেসবুক, হ্যাঁ ফেসবুক কিংবা আজকে যেহেতু 100 বছর পুরান মানে এরা ওপেনিং করছে, 100, হ্যাঁ হ্যাঁ 100 বছর স্থাপিত, মানে ওনাদের সোনার দোকান এই 100 বছর পূর্ণ হচ্ছে, ঠিক আছে।
প্লাস কালেকশন খুব ভালো, ফিনিশিং ভালো, ব্যবহারও খুব ভালো।
পূর্তি উপলক্ষে থানার পাশে তাদের নূতন একটি আউটলেট, সেই জায়গায় আপনি এসেছেন, আপনার উপস্থিতিতে এত সুন্দর একটি অনুষ্ঠান, কি বলবেন?
হ্যাঁ, ভালোই। যা আজকে সেখকো সম্পর্কে যেটা বলার সোহেল বলবে, সেখকোর অনার বা ওর আব্বা বলবেন।
আর আমি যেটা বলবো, আমি সেখকো অনেক পুরাতন একটা মানে প্রতিষ্ঠান, একটা ব্র্যান্ড, আর অন্য কিছু আমি বলবো না। সেখকো ল্যান্ডমার্ক, সেখকো ব্র্যান্ড। আপনি রাজারহাটে আসলে কোথায় আসবে, এই সেখকোর সামনে দাঁড়ান। বা দীর্ঘদিন ধরে 100 বছরের ইতিহাস বহন করে নিয়ে যাচ্ছে। এটা অনেক পুরাতন প্রতিষ্ঠান, আর ওদের সঙ্গে আমাদের পুরাতন সম্পর্ক, সেই সম্পর্কের জেরেই আজ আমার ছুটে আসা এখানে। বাকি অর্নামেন্ট সম্পর্কে বা সেখকোর যে পুরাতন ইতিহাস সম্পর্কে সেখকো উনি আছেন, উনি বলতে পারবেন, সোহেল আছে, মা আছেন, ওনারা বলতে পারবেন।
আজকের 100 বছর পূর্তি উপলক্ষে তাদের গ্র্যান্ড ওপেনিং উদ্বোধন উপলক্ষে সাধারণ মানুষের প্রচুর ভিড় সকাল থেকে, সেখানে দাঁড়িয়ে কি বলবেন যে 100
আমি অবাক হয়ে গেছি তো শুনে, যার জন্যে এখন তো মানে সোহেল তো টেনশনে পড়ে গেছে, আমাকে বলছিল তাই এখন যে ভাইজান দোয়া করেন, এখন যে পজিশন আমি মানে লাস্টে কি আমায় ক্ষমা চাইতে হবে নাকি, এমন অবস্থা যে আমার তো সব শেষ হয়ে গেছে, কোনো আর মানে কি বলে স্টক তো শেষের দিকে। আর ঠিক আছে, আবার মানে সেখকো তো 100 বছরের প্রতিষ্ঠান, তো ধীরে ধীরে ক্যারি ফরওয়ার্ড হবে, অফার চলতেই থাকবে। আর একবার অফার আমি আশা করবো না তো, বিভিন্ন অনুষ্ঠান আসবে, যেমন ধনতেরাসের সময় অফার চলছে, দুর্গাপুজোর সময় চলবে, ঈদের সময় চলবে, এগুলো আমাদের প্রত্যাশা। যেহেতু আমিও কখনো কাস্টমার হয়ে হয়তো আসবো, তো প্রতি কাস্টমারের একটা প্রত্যাশা থাকে।
পুরনো সেই জায়গায় ফুরফুরা শরীফের পীরজাদা মেহরাব সিদ্দিকী এলেন, না নিয়ে দিলেন এবং এত মানুষ এসেছে, কি বলবেন?
না, প্রথম কথা ভাবতে হবে না, মানে 100 বছর এটা হচ্ছে সেখকো জুয়েলার্সের বয়স না, সেখকো জুয়েলার্সের বয়স 46 বছর। তো অ্যাকচুয়ালি এল রহমান অ্যান্ড সান এটা হচ্ছে আমার আব্বার প্রতিষ্ঠান, মানে উনি প্রতিষ্ঠিত করেছিলেন। সেই এল রহমান অ্যান্ড সান এবং সেখকোর বয়স যোগ করলে 100 বছর প্রতিষ্ঠান পূর্ণ হলো। যদি এইভাবে আমরা 100 বছর দেখাচ্ছি, তার কারণ একটাই, সেটা হচ্ছে কি মানে 100 বছর মানে আব্বা শুরু করেছিল আর আমরা এই পর্যন্ত করলাম। তাতে করে 1925 সালে আমাদের স্থাপিত, আজ 2025, ন্যাচারালি 100 বছর পূর্ণ হলো। এই ছিল অনেকদিন 5 মাস আগে থেকে আমরা চিন্তা ভাবছিলাম যে একটা মানুষকে বা আমাদের গ্রাহককে বা যারা আমাদের গ্রাহক নয় সবাইকে আমরা একটা উপহার দেবো। নিশ্চিত করতে গিয়ে 100% ছাড়তে গিয়ে মানে আমি 100% খালি হয়ে গেছি।